সোমার রান্নাঘরে চলে এসেছি। আজকেও আবার কিন্তু সেই পাবদা মাছ। কি কি নিয়েছি দেখো, বেগুন, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো আর বড়ি। ঠিক আছে, আমি হলুদ লবণ দিয়ে মাখালাম মাছটাকে। আমার তেল কিন্তু গরম হয়েই গেছে। এবার এই লম্বু লম্বু মাছ আমি ছেড়ে দিলাম। পাবদা মাছ কিন্তু প্রচণ্ড ফোটে কিন্তু, দেখো টকবক করে ফুটছে কিন্তু মাছটা। মাছ পাবদা মাছ খুবই ফোটে। পাবদা মাছ আমার হয়ে গেছে, এখন তুলবো। পাবদা মাছ আমি তুলে ফেলেছি। এবার বড়াগুলো ভেজে নিলাম, ওই তেলেই বড়া ভেজে নিচ্ছি, একটু লাল লাল হবে, হয়েও গেছে। আর একটু তেল দেওয়ার পরে আমি এই কালো জিরে সম্বরা দিলাম। কালো জিরে খাওয়া ভালো, গা ব্যথা কমে। এবার আমি এই বেগুন দিয়ে দিলাম, লবণ দিয়ে কষাতে হবে। দেখো আমি এই কষাচ্ছি, এই কষাতে কষাতে আমি এইগুলো সব মিক্সারে এখন ফেলবো। এই যা যা রেখেছি আমি সব এখন মিক্সারে ফেলবো। এগুলো একটু কষা। সেই বেগুন ভাজা আমি সব তুলে দিলাম, কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মশলা কষাবো। আবার আমি এর ভিতরে সরষের তেল দিয়ে দিলাম কিন্তু এখন। পেঁয়াজ রসুনের আদার বাটার গন্ধটা যাবে বলে আগে আমি করে নিলাম। দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, আমি তিনটেই মিক্সড করে আমি নিলাম। দেখো আমার সেই পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাওয়ার জন্য আমি সে আগে ভেজে নিয়েছি মশলা সরষের তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে। আমি এটা আবার এখন আবার ছেড়ে দিলাম। দেখো আমি একটু হালকা চিনি দিয়ে দিলাম। এবার আমি সেই বেগুন দেবো এখন। কালারটা কেমন হয়েছে বন্ধুরা? সত্যি কি তোমাদের সাথে রান্না করি আর বলি বন্ধুরা কেমন হয়েছে, তোমাদের কি তো দেখাই, তাই জন্য তোমাদের সাথেই কথা বলি। দেখো এখন আমি, দেখো দেখতেই পাচ্ছ আমি জল আমি দিয়ে দিয়েছি কিন্তু। যে বন্ধুরা তোমরা মাছ মাংস ফেল হয়ে যাবে এই দিয়ে খেলে, সত্যি কথা। পরিমাণ মতো জল, আমাদের লোক সংখ্যা বেশি বলে এইটুকুতে হয় না, গা মাখা করলে আরো সুন্দর হয়। পাবদা মাছ এরকম করে বন্ধুরা বাড়িতে রান্না করবে। দিয়ে দিলাম কিন্তু সব, দেখতেই পাচ্ছ। এবার এবার একটু ফুটবে, ফুটে উঠেছে কিন্তু। আমি সেই বড়া দিয়ে ছেড়ে দিলাম কিন্তু সব। কেমন লাগছে খেতে হবে বন্ধুরা?
আমার পাবদা মাছ হয়ে গেছে, হালকা কিন্তু গরম মশলাও ছেড়ে দিলাম। হাই বন্ধুরা, এরকম করে পাবদা মাছ করবে, খেতে হেভি টেস্ট, তখনই আমার কথা মনে পড়বে। ঠিক আছে বন্ধুরা, tata bye, like share comment করো। বড়ার পাবদা, ঠিক আছে, গামাখা কালো জিরে দিয়ে।